আজ পরোটা রেসিপি শেয়ার করেছি, যেখানে আমি অসংখ্য টিপস দিয়েছি। এই পদ্ধতিতে পরোটা বানালে খেতে যেমন সুস্বাদু হবে, তেমনি অসংখ্য লেয়ার পড়বে। তারই সাথে অনেক রান্না বান্না আছে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে এখানে একটা বাটি দিয়ে অর্ধেক বাটি দিয়েছি আটা, তারই সাথে দিয়ে দিয়েছি ময়দা অর্ধেক বাটি। চাইলে শুধু আটা বা ময়দা দিয়ে বানাতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি অর্ধেক চামচ লবণ, অর্ধেক চামচ চিনি, দুই চা চামচ সুজি, দুই চা চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলের বদলে চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। তো আমি সবগুলা উপকরণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে মেখে নেব। আমি যে সুজি দিয়েছি, এই সুজি দিলে পরোটা ক্রিস্পি হবে খেতে। তেলটা আমার কাছে একটু কম লাগছিল, তো আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। মাখাতে মাখাতে যখন দেখবেন হাতের মুঠো একটু চাপ দিলে জোড়া বেঁধে যায়, তখনই মাখাটা বন্ধ করে দেবেন। তো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন উষ্ণ গরম পানি দিয়ে দেব, একটু একটু করে দিয়ে দেব, কারণ সবসময় এক কাপ যে পানি লাগবে তা না। আটা যদি পুরনো হয় একটু বেশি পানি লাগবে, আটা নতুন হলে পানি কম লাগবে। এ কারণে একটু একটু পানি দিয়ে দিয়ে এরকম একটা এ কারণে একটু একটু দিয়ে দিয়ে এরকম একটা গুলা তৈরি করে নেব। এই আটাটা যত মাখাবেন তত ভালো হবে পরোটাটা। আপনারা তো দেখেছেন আমি কতক্ষণ ধরে এই আটাটা মেখে যাচ্ছি। মাখাতে মাখাতে ঠিক একটা ডো বানিয়ে নিয়েছি। খেয়াল করে দেখেন পরোটার ডোটা এরকমই হতে হবে, আমি যেরকম করে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আধা ঘন্টা পর ডোটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একটু সেট হয়ে গেছে আর আগের তুলনায় অনেকটা সফট হয়ে গেছে। এখন মাখিয়ে নেওয়াটা একটু সুবিধাজনক হবে। তো আমি একটানা দশ মিনিট মেখে নিয়েছি। মাখা যত ভালো হবে পরোটা তত বেশি ফুলকো হবে আর লেয়ারগুলি স্পষ্ট বোঝা যাবে।
আমি এক কাপ ময়দা আর এক কাপ আটা দিয়ে ছয়টা পরোটা বানিয়ে নিয়েছি। চাইলে এর থেকে কম বা বেশি করে নেওয়া যেতে পারে। আর ডো তৈরি করার সময় দুধ আর চিনিটা ব্যবহার করবেন, এতে করে পরোটা খেতে অনেক বেশি মজা হয়। কিছুটা আটা ছিটিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। আর এক্ষেত্রে রুটিটা কিন্তু বড় সাইজের, একটু পাতলা করে নিয়েছি। আর এখানে শেপটা ভালো না হলেও চলবে। আমি এখানে রুটি বেলছি আর আমার ছেলের হাতে মোবাইলটা একটু ধরিয়ে দিয়েছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, সে হাত থেকে মোবাইলটা ফেলে দিয়েছে। রুটিটার উপরে একটু হালকা করে সয়াবিন তেল দিয়ে, তার উপরে রুটির উপরে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে তারপরে একটু আটাও দিয়ে দিয়েছি। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আটাটা তেলের সাথে ভালো করে না মেখে নিলে লেয়ারগুলি ভালো করে পড়বে না। এখানে একটা চাকুর মাধ্যমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। রুটির এক সাইডের মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে গোল গোল করে নিয়েছি। যত বেশি গোল গোল করবেন তত বেশি লেয়ার পড়বে। এই যে দেখছেন আমি কি করে গোল গোল করে নিয়েছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বসিয়ে দিতে হবে। এটা একটু সিস্টেম। এক একজন এক এক রকমভাবে লেয়ারগুলি করতে পছন্দ করে। তো যে যেমন পছন্দ করেন সেরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো একবার বেলে সুন্দর করে গোল গোল করে লেয়ার বানিয়ে নিয়েছি। তো আবার আরেকবার বেলে নিচ্ছি। তো দেখেন রুটিতে খুব সুন্দরভাবে লেয়ার পড়েছে। আমার মনে হয় এই পরোটা ছোট থেকে বড় সবাই পছন্দ করেন। আর সঠিক পরিমাণ জেনে সব কিছু দিয়ে বানালে খেতে যেমন সুস্বাদু হবে তেমন ক্রিস্পি হবে। পরোটার এক পাশ এক পাশ করে ভালো করে চেপে চেপে নিতে হবে। আমি রুটিটা ভালো করে ভাজ করে নিয়েছি। এখন আবারও বেলে নেব। এই পরোটাটা বানাতে অনেক টিপস লাগবে। প্রথমে তো বললাম অনেক টিপস ব্যবহার করে এই পরোটাটা বানাতে হবে। দেখেছেন আমি কতটা টিপস ব্যবহার করে এই পরোটাটা বানিয়ে নিয়েছি। এখন আবার বড় করে বেলে নেব পরোটাটা। চারিকোনাটা লম্বা করে টেনে টেনে বেলে নিতে হবে। তো এই তো আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এখন আমি সেক দিয়ে নেব। তো দেখেন এখনও তেল ব্যবহার করিনি, কিন্তু পরোটাটা ফুলে একদম টুপির মতো হয়ে গেছে। মাখানোটা ভালো হলে আর উপকরণগুলি ঠিকঠাক পরিমাণে দিতে পারলে ইনশাআল্লাহ আপনাদের পরোটাগুলি এরকম হবে।
তেল দিয়ে আরেকটু সেক দিয়ে তারপরে নামিয়ে নেব। একটু লালচি টাইপের আমার কাছে খেতে ভালো লাগে পরোটা, তো আমি এরকমভাবে করে নিয়েছি। পরোটা সেক দেওয়ার পর তো দেখেন আমার পরোটা কতটা লেয়ার পড়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পরোটা চা দিয়ে খেতে ভালো লাগে, তো আমি চা বানিয়ে নিয়েছি। এখন পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে নেব। সকালের নাস্তা পানি করা ডান, এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি, রান্না বান্না করে নেব। এখানে কয় রকমের সবজি বানিয়ে নিয়েছি, ভাজা করব। তো এই তো অফ ক্যামেরায় ভাজাটাও করে নিয়েছি, তারই সাথে একটা ভর্তাও করে নিয়েছি, আর সাথে ছিল ডাল। এই ভর্তাটা হচ্ছে কচুর মুখি দিয়ে শুকনো মরিচ পুড়ে তারই সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। মুখিটা আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু মেখে নিয়েছি। আর একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি ভর্তাতে। একটু পরে আমার বড় ভাই আর ভাইজি এসেছিল, তো তাদেরকে প্রথমে শরবত দিয়ে নিচ্ছি, তাদেরকেও দিচ্ছি আর আমরাও খাচ্ছি সাথে। আর সন্ধ্যাও হয়ে গেছে তারা আসতে আসতে। আর সন্ধ্যায় তো আমার ছেলের কিছু নাস্তা চাই চাই। আমি মাগরিবের নামাজটা পড়তে পড়তে সে মসজিদে পড়াটাও শেষ করে নেয়। তারপরে আমাকে বলবে, মা পড়তে বসবো, তে আমাকে কিছু নাস্তা দিয়ে দাও। তার আবদার প্রতিদিনই তাকে যে তাকে কিছু না কিছু করে দিতেই হবে। তো আজকে ভাইয়া তারাও এসেছে, আর তারই সাথে সন্ধ্যার নাস্তাও তো করতে হবে। আমার ছেলে যেই স্কুল থেকে আসবে তারপরে গোসল করে খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠতে উঠতে মাগরিবের আজান দিয়ে দেয়। আর দিনটাও তো ছোটো, সেই সময় বাচ্চারা টিউশনে যায়, তো আমার ছেলেকে আমি টিউশনে দেই নাই, আমি নিজেই পড়াই। আলহামদুলিল্লাহ যতটা পড়াশোনা করেছি ততটা দিয়ে ওকে পড়াতে পারছি। যখন দেখবো পড়াতে পারছি না তখন ওকে টিউশনে দেব। আর আমি অতটাও পড়াশোনা করি নাই, যতটা পারি ততটাই পড়াই। আর তাদের বাবা তো আছে সাথে। আর চায়ের সাথে খাবো বলে সুজিও রান্না করে নিয়েছি। সুজিটা আমি বেশ লাল লাল করে ভাজি নাই, এরকমভাবেই হালুয়ার মতো রান্না করে নিয়েছি। আর ডালটা আগে থেকেই ভিজানো ছিল, ভাই আসবে জানতাম না, না হলে এটা ভিজাতাম না ডালটা। এটা ওটা খেতে খেতে পেটটা ভরে গেছে। আর অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিল যে ডালের বড়া খাবো, তাই ভিজিয়ে রেখেছিলাম। আর এরকমভাবে রাখলে তো হবে না, তাই পাটাতে বেটে নিয়েছি। এখন সবগুলাকে বানিয়ে নিয়েছি। আর এক টুকরো বাঁধাকপিও সাথে দিয়েছি।
চুলার আঁচটা একদম নিবু নিবু করে ভেজে নিচ্ছি আমি। আর এই খাবারটা তো আমাদের ঘরে বেশিরভাগই চলে। এটাকে বারো মজা মানে বারো জাতের জিনিস দিয়েই বানানো হয়। তো তিনটা পাঁপড় দিয়ে দিয়েছি, তারপরে দু প্যাকেট ভুজিয়া দিয়ে দিয়েছি, তারপরে ছোটো দু প্যাকেট মামা ভুজিয়া দিয়ে নিয়েছি। আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, আর ওই যে একটু মিষ্টি টাইপের ভুজিয়া ওটাও দিয়ে নিচ্ছি। তারপরে ডালমুট, সব রকমের ভুজিয়া দিয়ে এই মুড়ি মাখাটা করে নিচ্ছি। আর সাথে সবটার ব্যালেন্স কাটানোর জন্য এক চিটে লবণও দিয়ে দিয়েছি। লবণটা একটু কম করে দিয়েছি, সবটাতে একটু একটু করে লবণ থাকে। তো এখন মুড়িটা দিয়ে দিলে মুড়ি মাখাটা হয়ে যাবে। আমাদের মতো এই মুড়ি মাখাটা সন্ধ্যার পরে কে কে খান একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে লাল লাল ওইগুলাকে চিনতে পারছেন, ছোটোবেলা ওই মটরগুলা এত খেয়েছি, আর এখনও এই মটরগুলা আমার খুবই পছন্দ। এইগুলাকে তো আর চলবে না, রান্না বান্না করতে হবে, তাদেরকে তো খাওয়াতে হবে। ছোটো মাছ কিনেছিলাম বিকালবেলা, তো ওইটাকে বানিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। তার সাথে ডিম চাটা সিদ্ধ করে নিচ্ছি, ডিম ভুনা করব। ডিমটা যে কড়াইয়ে ভেজে নিয়েছি সেই কড়াইয়ে ডিমটা ভুনা করে নেব। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তারপরে একটু নুন ছিটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব মশলার উপকরণগুলি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, একটু সামান্য ধনের গুঁড়া দিয়ে তারপরে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কষিয়ে নিব। তো আমি রান্নাতে বেশিরভাগ গরম পানি ব্যবহার করি, তো গরম পানি করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। তারপরে এখানে ডিমটাও দিয়ে দিলাম। আর সাথে থাকবে ডাল। ডালটা আমি বেশিরভাগ রান্না করি, কারণ বাচ্চারা ডাল খেতে খুব ভালোবাসে, আর ডালটা হলে ভাতটাও খেয়ে নেয়। আর সব রান্না এক এক করে করে নিয়েছি। আর দেখো ডিম বোনাটাও হয়ে গেছে, খুব সুন্দর কালার আসছে ডিম বোনার। দেখতে যেমন হয়েছে খেতেও তেমনই হয়েছে। আর তার সাথে ছিল মাছ ভাজি। এই যে ছোটো মাছগুলো, ওগুলাকে শুধু তেল হলুদ মরিচ দিয়ে ভাজি করে নিয়েছি, তার সাথে আলু ভাজিও ছিল।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।